দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বিধায়ক মনিরুল ইসলাম ও সাংসদ খলিলুর রহমানের হাত দিয়ে শুভ উদ্বোধন হল ফারাক্কা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। রবিবার আনুষ্ঠানিকভাবে চিকিৎসা পরিষেবা শুরু হলো ফারাক্কা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। স্বাধীনতার পর প্রথমবারের মতো ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের প্রচেষ্টায় এবং এনটিপিসির আর্থিক সহযোগিতায় তৈরি হয়েছে ফারাক্কা ব্লক স্বাস্থ্যকেন্দ্র। ইতিমধ্যেই সমস্ত পরিকাঠামো সম্পন্ন করে এবং হাসপাতালে বেডসহ যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী যুক্ত করা হয়েছে ব্লক হাসপাতালে। এদিন ফারাক্কার বল্লালপুর কৃষক বাজারের পাশে ফিতে কেটে নবনির্মিত ব্লক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসা পরিষেবার সূচনা করা হয়। চিকিৎসা পরিষেবার উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন, জেলার অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন, ফারাক্কার বিডিও জুনায়েদ আহমেদ, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মশিউর রহমান, প্রাক্তন বিধায়ক মইনুল হক, জেরাত আলী, এনটিপিসির এইচআর অলোক এনটিপিসির এইচআর অলোক রানবীর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তিরিশ বেড বিশিষ্ট এই হাসপাতালে পথ চলা শুরু করায় উপকৃত হবেন ফারাক্কার হাজার হাজার বাসিন্দা। এই মুহূর্তে ওপিডি পরিষেবা চালু হলেও এক মাসের মধ্যেই চব্বিশ ঘন্টা পরিষেবা চালু হবে ফারাক্কা ব্লক হাসপাতালে। ফারাক্কার বুকে প্রথমবারের মতো গড়ে ওঠা ব্লক স্বাস্থ্যকেন্দ্রকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পরপর দুবছর সাংসদ তহবিল থেকে পঁচিশ লক্ষ টাকা করে আর্থিক সহায়তা করার আশ্বাস দেন সাংসদ খলিলুর রহমান। এদিকে ব্লক হাসপাতালের উদ্বোধনী পর্বে মানুষের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
আজকের এই সুন্দর আজকের হাসপাতালের এই জন্মলগ্নে দীর্ঘদিনের প্রতীক্ষিত মানুষের যে প্রয়াস ছিল সেটা পূর্ণ হলো, কিভাবে এগাবেন হাসপাতালটা নিয়ে?
আজকে আমাদের ফারাক্কাবাসীর জন্য ঐতিহাসিক দিন। বহু প্রতীক্ষিত মানে ব্লক হসপিটাল আমাদের মনে হচ্ছে পশ্চিমবাংলাতে দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, ফারাক্কায় একটা ব্যতিক্রম জায়গা ছিল যেখানে ব্লক পূর্ণাঙ্গ হসপিটাল ছিল না আর কি। সেই ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা আমাদের জঙ্গিপুরের সংসদ খলিলুর রহমান সাহেবকে পেয়েছি, যিনাদের অর্থ ব্যয় আর কি এনটিপিসি এনটিপিসির এজিআর এজিএম এইচআর অলোক রণবীর সাহেব আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক মনিরুল হক সাহেব আছেন, আমার বর্দা কাউসার আলী সাহেব আছেন। আমরা সকলে মিলে এই প্রচেষ্টাকে বাস্তবায়িত করেছি। এখন থেকে আমাদের পথ চলা শুরু। আমরা ফারাক্কাবাসী প্রাথমিক ট্রিটমেন্ট করার জন্য যে একটা সুবিধার জায়গা ছিল না, একটু কিছু হলে ডেলিভারির কোনো কেস হলে আমাদেরকে রেফার করা হতো জঙ্গিপুর অথবা মালদা, বহরমপুর। সেই কাজগুলোর জন্য আমরা এখানে পূর্ণাঙ্গ একটা হসপিটাল রূপে পেয়েছি এবং আগামী দিনে তার পরিষেবা স্বচ্ছভাবে চালাতে পারি। এই হসপিটালকে আরও পরিকাঠামো এবং এর পরিষেবাকে বিস্তার করার জন্য আমাদের জঙ্গিপুরের সংসদ সাহেব উনি এলাকার তহবিলের টাকা খরচ করতে না পারলেও পঁচিশ লক্ষ টাকা আশেপাশের বিধানসভাগুলোতে খরচা করতে পারেন। দু বছরে পঞ্চাশ লক্ষ টাকা উনি এই হসপিটালকে ডেভেলপ করার জন্য দেবেন। আমাদের পরামর্শদাতা প্রাক্তন বিধায়ক মনিরুল হক সাহেব পাশে আছেন। আমাদের N T P C H R A G M H R Alok Ranbir সাহেব আমাদের কথা দিয়েছেন আরও এটাকে ডেভেলপ করার জন্য আমাদের সর্বত্রভাবে আমাদের পাশে আছেন। কাউসার আলী সাহেব আমাদের পর্দা সুপরামর্শ দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যান, আমার অভিভাবক। এইভাবে আমরা সকলে মিলেমিশে যদি আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে সবারই সহযোগিতা নিয়ে যদি আমরা করতে পারি, তো ফারাক্কাকে আমরা মডেল ফারাক্কা হিসাবে তুলে ধরতে পারবো এবং জনগণকে।